হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my life and passion. তো কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। কিছুদিন আগে একটা আমার পাশের বাসায় গিয়ে আমার বাচ্চারা দেখতে পারলো কি তারা মুরগির বাচ্চা এনেছে। তো এত ছোট ছোট কিউট কিউট মুরগির বাচ্চা দেখে আমার ছেলেমেয়েরা একদম পাগল হয়ে গেছে, মুরগির বাচ্চা কিনে দাও, মুরগির বাচ্চা কিনে দাও। তো আমারও শখ কম নয়, মুরগির বাচ্চা দেখে আমারও খুব ভালো লাগছে। তাই সময় করে বের হয়ে গেলাম বাচ্চাদেরকে নিয়ে মুরগির বাচ্চা কেনার জন্য। আসলে দোকানটা আমাদের পাশেই ছিল, তাই আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। তো আমি এখানে গিয়ে দেখি অলরেডি একটা ছেলে মুরগির বাচ্চা কিনতেছে। এখানে অনেকগুলো মুরগির বাচ্চা ছিল, আর কিছু বাজিগার পাখি ছিল, আর অনেকগুলো ছিল কবুতর। কবুতরগুলো খুবই সুন্দর। তারা আবার, আমার ছেলেমেয়েরা আবার কবুতর দেখে পাগল হয়ে গেছে কবুতর কেনার জন্য। তো যেহেতু গেছি একটার জন্য, আর কবুতর কিনে খাঁচার মধ্যে পালন করাও এটাও একটা বিরাট ব্যাপার, তাই আর কবুতরটা কিনলাম না। তো মুরগির বাচ্চা দেখে তো তারা খুবই এক্সাইটেড ছিল, খুব সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চা ছিল। তো আমার বাচ্চারা মুরগির বাচ্চা দেখছিল যে কোনটা নিবে। তো শুনছি কি মুরগির বাচ্চা নাকি কিনলে সবগুলো বাঁচে না, মারা যায়। তো এই জন্য আমি অল্পই নিব, পাঁচটা মুরগির বাচ্চা কিনে দিই, দেখি প্রথমত কি অবস্থা, কি হয়। তো এখানে যে লোকটা ছিল ওনা বলতেছিল কি যে চঞ্চল বাচ্চাগুলো দেখে নেওয়ার জন্য। তো একটা ছেলে আমাদেরকে চঞ্চল বাচ্চাগুলো ধরে ধরে দিচ্ছিল, আমার মেয়েও ধরতে চাচ্ছিল, তারা খুবই খুশি ছিল। তো শেষে পাঁচটা মুরগির বাচ্চা নিয়েছি পাখির কেরিয়ারে। আমার যেহেতু এর আগে পাখি পালতাম, পাখির একটা কেরিয়ার ছিল বাসায়, ওটা নিয়ে গেছিলাম। তারপরে আমরা পাঁচটা মুরগির বাচ্চা এই পাখির কেরিয়ারে করে নিয়ে আসতেছিলাম। আমার ছেলেমেয়েরা এত খুশি ছিল, এত খুশি ছিল, যা বলে বোঝানোর মতন না। আমার ছেলেমেয়েরা এখানে মুরগির বাচ্চা বাসায় এনে খুবই এক্সাইটেড ছিল, তারা দেখতেছিল যে কীভাবে কি করবে, ছাড়বে, খুবই এক্সাইটেড। আমার ছোট বাচ্চাটা আরও বেশি এক্সাইটেড ছিল। তো আমি এখানে খুলে দিচ্ছিলাম খাঁচাটা, খুলে বাচ্চাগুলোকে বের করছিলাম আর কি। এই যে দেখেন, আমি এখানে খাঁচা খুলে বাচ্চাগুলোকে বের করে দিছি। আর আমার বাচ্চারা এগুলোকে ধরার জন্য পাগল হয়ে গেছে। আমার মেয়ে তো একদম বাচ্চাটাকে নিয়েই নিছিল, চিমটি দিয়ে ধরে নিয়ে নিছিল। তো আমি বলতেছিলাম ওরা ব্যথা পাবে, ছেড়ে দাও, পরে ছেড়ে দিছে। তো আমরা পরের দিন কি করলাম, একটা খাঁচা বানিয়ে নিছি মুরগির বাচ্চাগুলোর জন্য। এরপরে মুরগির বাচ্চাগুলা কীভাবে কি করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতন এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।